আমি ভিক্ষা করে ফিরতে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনুধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালি কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে পারি দিলে হাত মুড়ি কি কথা রাজাধিরাজ আমায় তাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা চডা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি ভিক্ষা মাঝে ছোট্ট একটি সোনার কণা দেখি দিলেম যা রাজ স্বর্ণ হয়ে এলো ফেরে তখন কাঁদি চোখের চলে দুটি নয়ন পরে তোমায় কেন দি আমার সকল শূন্য করে